কি ঢং তার, মেয়ে বড় হয়ে যাইতেছে দেখছো।
দেখি রাদিয়া তোমাকে, তুমি হ্যাপি হইছো এই ড্রেস পরে?
রাদি একটা ডান্স করো।
এই ড্রেসটা পরে পুরো করে ফেলতেছে।
আম্মু স্ট্রবেরি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে কিন্তু আমার জামাই শপিং করে দিছে।
And Rufi and me and Ruf and Manha got the same dress.
Same dress. O
and এটা হচ্ছে রাদিয়ার অনেক শখের ড্রেস। রাদিয়া অনেক দিন থেকেই চাচ্ছিল
হ্যাঁ, রাদিয়া আমাকে বলতেছে তাড়াতাড়ি ভিডিও করতে, সে ড্রেস পরবে। এই যে same dress.
This is mine.
I check.
This is mine.
পুরো বিয়ের ড্রেস। ওকে ওকে, যাও না যাও না, তুমি আগে দেখাও সবাইকে, সব
এদিকে এসো, এদিকে এসো,
Like, this is all of them that we have.
আন্টিদেরকে দেখাও।
দেখি তো তোমার কোনটা। মানহা, তারপর রাদিয়া, রুফি, ওদের মানহার রাদিয়া হচ্ছে সেম একদম।
ওয়াও, মানহার এটা।
এটা হচ্ছে মানহার,
Then who's that one?
এই যে এটা Manhar,
তারপর ওড়নাও আছে, সালোয়ার আছে।
এই যে সারারা গারারাই বাদ।
Who's that one?
এটা হচ্ছে, এটা রুফির আর এটা তোমার, যে মানহার ড্রেস।
This is for Manha.
তারপরে দেখো ওড়নাও আছে, দেখি তোমারটা।
তোমরা নাইস করে, তারপরে তোমরা একটা নাগরা পরবা, তারপর নাইস করে ঈদের দিন পিকচার তুলবা। ওকে,
হ্যাঁ, সুন্দর পিকচার উঠাই দিব দুই বান্ধবী।
I know how to open it.
Yes, এটা হচ্ছে রাদিয়া, রাদিয়ার মানহা সেম। রাদিয়া এটা তোমার।
একদমই সেম।
Oh,
এই যে
Rufi got this.
Beautiful. তিনটা কি একদম, এটা রেড না, এটা হচ্ছে মেরুন।
মেরুন, মেরুন,
হ্যাঁ Maroon কিনে দিছি,
What? Oh, maroon.
কারণ তিন সুন্দরীকে একদম পুরা ফুটে থাকবে
সুন্দর লাগবে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
How you know the color?
আবার সবাই বলবেন এখানে কেন আকসা আর ফিশ ফিরকানা হয় না, কারণ ওরা তো আর এবার ঈদে এখানে আসতেছে না, তার জন্য আর কি,
It's like you put like this.
হ্যাঁ,
নয়তো সেমই নেওয়া হইতো।
ওরা লাকি ফ্যামিলি আসতেছে না, কারণ Monday তো স্কুল আছে, তো চলে যেতে হবে, that's why they are not coming.
Children can cover their.
R হচ্ছে
Mommy, look.
খুকিয়াপু কিনে নিয়ে আসছে খুকিয়াপুর জন্য।
ও হ্যাঁ, আমার ড্রেসও নিয়ে আসছি।
তারপর আমিও একটা কিনে ফেলছি।
আর আলিজে আকসা ওরা তো এগুলো পড়তে পারবে না। আকসার মা শপিং করতে গেছে।
আলিজের মা
ও আলিজের মা ভুলে যেত সবগুলা, না মনে থাকে না।
নাম সেম,
আর আমার জন্য নিছি হচ্ছে,
সিম্পলের মধ্যে gorgeous.
You have to cover yourself.
Yes, এই যে সুন্দর না?
হ্যাঁ সুন্দর আছে সবটা,
ব্ল্যাক আমার বরাবরই পছন্দ, আর ব্ল্যাকের মধ্যে হোয়াইট আমার
Black?
অনেক সুন্দর কম্বিনেশন।
খুবই পছন্দ হয়ে গেছে।
Why you like black and white?
I love black and white.
Which one is mine?
তোমারটা এই যে দেখাবো মাম্মি, আগে আন্টিদেরকে দেখাই।
Why is green? Why is mixed?
যে এটা হচ্ছে ওড়না। আমার ঈদের ড্রেস দেখাই ফেলতেছি, এর আগেও নিছিলাম বাট ওইটা অলরেডি পরা শেষ।
Mommy, why is mixed up?
আমি ঠিক করবো।
What?
রুকিয়াপুর মেইন যে ঈদের ড্রেস ছিল ওইটা পরে অলরেডি পুরন বানিয়ে ফেলছে।
Wait,
হ্যাঁ,
তুমি কিন্তু আবার ঈদে ওইটাও পরতে পারবা আরেকবার।
this is not correct.
আর এই যে এটাও নিচ্ছি,
Who's this one?
এমনিতেই রেগুলার পরার জন্য আর কি, ঈদেও পরা যাবে,
Who's this one, Mommy?
আমিও এবার নর্মাল ড্রেসই
আবার মাংস
Who's this
নিচ্ছি।
কাটাকাটিতে একটা লাগবে।
one? Who's this one?
এটা হচ্ছে ওড়না ব্ল্যাক।
Manha?
Yes.
এভাবে এভাবে না, তোমাকে আমি দিচ্ছি। আর এটা তো সালোয়ার পাশাস।
হুম হুম
I'm just checking.
Radia অনেক এক্সাইটেড তার ড্রেস কিনে।
যাই হোক,
Nice dress,
Who's this one?
so thank you so much সবাইকে। আর রুফির পাপার পাঞ্জাবি আছে অলরেডি, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম।
তোমার সাথে মিলাই পরে ফেললেই হবে।
হ্যাঁ
ও মাই গড, আল্লাহ, ঈদের ড্রেস তো পুরানো হয়ে যেতেছে বেবিটার।
না বেবি,
ডেডিকে দেখা এসো তো, ডেডি এত নাইস ড্রেস কিনেছে, ডেডিকে thank you বলো।
I just find it.
Yeah. Are you happy with it?
ওরে বাবা কি ঢং তার, মেয়ে বড় হয়ে যাইতেছে দেখছো।
Yeah.
দেখি রাদিয়া তোমাকে, তুমি হ্যাপি হয়েছে ড্রেস পরে?
রাজি একটা ডান্স করো।
সে অনেক খুশি তার এই ড্রেস পরে। তুমি কি প্রত্যেক ঈদে এই টাইপের ড্রেস কিনতে চাও?
Mm-hmm.
এখন বড় হয়ে গেছে, এখন এই টাইপেরই, আর গুলোওয়ালা না।
হ্যাঁ দেখো কত সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কারণ নজর না লাগুক, অনেক সুন্দর লাগতেছে। সবাই মাশাল্লাহ বলে দিবেন। সে খুবই খুশি, কারণ যাওয়ার পর থেকে আমার কানের সামনে জ্ঞান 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 জ্ঞান
I can't.
না, প্রথম তো এই ড্রেস পরতেছে, এই টাইপের ড্রেস আগেও পরছে, বাট এই অনেকদিন পর সেজন্য ইয়ে কিনেছি, রেড না মেরুন আর কি, যাতে বোঝা যায়।
করতেছে।
নেক্সট ঈদ থেকে এখন এগুলো কিনে দেবো।
So you like it? Wow.
Those are my Eid dress.
Oh, it's nice.
I saw everybody do Mehdi.
Alize, look, Rufi see dress, Radia see dress. Hello, Mama. Today I got new baby. Yes, yes.
এই এরকম পরে গেলাম হাতে দিব ধাক্কা।
Oh.
রাদি এদিকে আসো।
Hello.
Where is Rufi?
মান হার রাদির লেগেছে আমি কিনছি। রাদি এদিকে আসো।
Tutti sleep with me.
Rufi, রুফিকে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
Tutti sleep with.
Rufi look, wow, Rufi hair কাটছে, তারপর বিউটিফুল ড্রেস পরছে। এটা হচ্ছে ঈদ ড্রেস।
এই ড্রেসটা পরে পুরানো করে ফেলতেছে।
আম্মু খুলে ফেলো, খুব পছন্দ হয়েছে।
চলে যাবে কিন্তু রুফি।
স্ট্রবেরি নিয়ে আসছি।
আলিজা কি কিউট লাগতেছে মাশাআল্লাহ।
বলো খালামুনি আমার ঈদটা নষ্ট করো না।
আসলে মেয়েদের কাপড় একটু বেশি লাইট থাকে তো সেজন্য ভালো লাগে, মানে কালার গুলা, হ্যাঁ
আর ড্রেস ফ্রক করতে পারে।
যেটা পরে সেটাই ভালো লাগে।
হ্যাঁ, কালার গুলা একটু বেশি লাইট থাকে সেজন্য বাচ্চা মেয়ে বাচ্চা না ছেলেদেরও সুন্দর দেখায়, কিন্তু মেয়ে বাচ্চাগুলো অরেঞ্জ কালার, তারপরে pink colour, orange, pink, এই জিনিসগুলো
ছেলেদের হচ্ছে কমন কালার থাকে কয়েকটা, red, blue, white, yellow, এগুলাই।
বলো হ্যালো খালামুনি,
বাচ্চাদেরকে ফুটায়, মেয়েদেরকে।
হ্যালো খালামণিরা, যে আমি সক্স
সুন্দর লাগতেছে, সুন্দর
বলো বলো আমার ঈদ
পরেছি।
লাগতেছে।
সালামি কোথায়?
সবাই ঈদ সালামি পাঠাও, ভালোবাসা, লাভ রিয়াক্ট।
ইয়েস।
সে তো সবাই কেমন হয়েছে বলবেন অবশ্যই।
অনেক সুন্দর হয়েছে, এখন নেপি একদম দেখা যাইতেছে।
ও নো, সরি।
আহা, এখন চলে যাবো আমি।
Okay okay.